আসসালামু আলাইকুম, আমি মফিজুর আছি আপনাদের সাথে। দুই চার দিন হলো আমেরিকা যুক্তরাষ্ট্রর যে একটা হামলার পরিকল্পনা করছে ইরানে, সেই হামলার পরিকল্পনাকে সামনে রেখে আমেরিকার কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তুতি শুরু করছে। আর আমেরিকা যেহেতু অলরেডি তারা একটা কথা বলছে যে আমরা ইরানকে একটা চিঠি দিছি আলোচনার জন্যে, কিন্তু ইরান কিন্তু সেই কথাটা অস্বীকার করছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেমন কোনো চিঠি তারা পায় নাই। আর আমেরিকা যুক্তরাষ্ট্র যে কথাটা বলছে সেটা কিন্তু এক প্রকারের প্রতারণা ছাড়া বিশ্বের সাথে আর কোনো কিছুই নয়। আর আমেরিকা যুক্তরাষ্ট্র এটাই কিন্তু মানে স্বাভাবিক বিষয়, তারা বিভিন্ন দেশকে কন্ট্রোল করতে তারা নিজেরা অনেক কিছু মানে সীমাহীন মিথ্যা প্রচারণা চালায়। ঠিক এই ইস্যুটা নিয়ে ইরান আর রাশিয়া, চীন এই তিনটা দেশ মিলে তারা আজকে দুই দিন হলো চীনের শি জিনপিং সেখানে তারা তিন রাষ্ট্রপ্রধান সেখানে তারা আলোচনায় বসে এই বিষয় নিয়ে আলোচনা করতে। আর আলোচনা শেষ হওয়ার পরপরই চীন রাশিয়া থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আসে আমেরিকা যুক্তরাষ্ট্রকে বাগে আনার জন্য। আর সেই প্রতিক্রিয়াটা হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু মানে তারা খুবই একটা আগ্রাসী নীতি অবলম্বন করছে, আর চীন রাশিয়া এই পরমাণু ইস্যু নিয়ে তাদের যে নিজস্ব মত সেই নিজস্ব মতটা তারা ইতিমধ্যেই প্রকাশ করছে। চীন রাশিয়া তারা দুটা রাষ্ট্রই বলছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র যে অভিযোগটা করছে সেই অভিযোগটা ঠিক নয়, ইরানের পরমাণু কর্মসূচিটা খুবই শান্তিপ্রিয়, তাদেরকে সেই প্রজেক্টটা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করার কথা দুইটা দেশের পক্ষ থেকেই বলা হয়েছে। আর এটাও বলা হয়েছে যে ইরানের উপরে যে নিষেধাজ্ঞাটা প্রয়োগ করা হয়েছে সেই নিষেধাজ্ঞা কিন্তু একটা অবৈধ নিষেধাজ্ঞা, এটার কোনো যুক্তি নাই। আর সেই নিষেধাজ্ঞাগুলো আমেরিকা যুক্তরাষ্ট্রকে উঠিয়ে নেওয়ার জন্য তারা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রকে আহ্বান জানাইছে। আর এটি কিন্তু ইরানের একটা পাওয়া ছিল যে যেহেতু আমেরিকা একটা পৃথিবীতে খুবই তারা পাওয়ারফুল শক্তিশালী দেশ, তার তুলনায় কিন্তু ইরান খুবই মানে ছোট্ট দেশ, খুবই মানে একটা কমজোর শক্তিশালী দেশ। আর সেই ক্ষেত্রে আপনি দেখেন যেহেতু তারা একটা কম শক্তিশালী দেশ, এই ক্ষেত্রে কিন্তু তাদের সাপোর্টের প্রয়োজন আছে। আর সেই সাপোর্ট হিসাবে চীন রাশিয়া তারা খুবই একটা শক্তিশালী একটা প্রতিক্রিয়া আমেরিকার দেখাই দিছে। আর এটা কিন্তু ইরানের জন্য খুবই একটা পজিটিভ দিক। আর আগন্তুক ইরানে এই হিসেবে যদি ইরান যদি এগিয়ে যায় সামানের দিক দিয়ে, কিন্তু দেখা যায় যে ইরান ধীরে ধীরে খুবই শক্তিশালী একটা দেশে পরিণত হবে। অর্থনৈতিক দিক দিয়ে বলেন, ইরান কিন্তু বর্তমান খুবই শক্তিশালী হয়েছে। আমেরিকা যদিও তাদেরকে নিষেধাজ্ঞা দিছে, তারা কিন্তু বছর বছরে তারা তাদের অর্থনৈতিক যেটা আপনার গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু তারা প্রকাশ করে। ইরান অলরেডি তারা জানাইছে তাদের যে নিষেধাজ্ঞার ফলে যে লসটা হওয়ার কথা ছিল সেই লসটা কিন্তু হয় নাই। প্রয়োজনে তারা আরও বহুত মানে আগের চাইতে বহুত তারা অর্থনৈতিক গ্রোথ করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। তো আপনারা সাথে থাকবেন, পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।